আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থভুজ সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখি চতুর্থভুজ। আচ্ছা, যখনই চতুর্থভুজ সূত্রগুলো আমরা পারবো তাহলেই তোমরা অঙ্কগুলো খুব ইজিলি, খুব কমফোর্টেবল ভাবে অঙ্কগুলো করতে পারবে। আচ্ছা, তাহলে এবার লিখতে পারি আয়তকার ক্ষেত্রের একটা পরিসীমা আছে, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্রটা লিখতে পারি আমরা, আয়তকার ক্ষেত্রের পরিসীমা সমান সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। ঠিক আছে, তাহলে আমরা আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আচ্ছা, তাহলে এবার আমরা আরেকটা সূত্রে চলে যাব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। নাম্বার হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। ওকে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সহজ, এটা আরো সহজ, দৈর্ঘ্য পূরণ প্রস্থ বর্গ একক, বর্গ একক। ওকে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য পূরণ প্রস্থ বর্গ একক। আচ্ছা, এবার আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করবো। আয়তক্ষেত্রের ক্ষেত্রের পরিসীমা, তারপর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম। এবার আমাদের আরেকটা সূত্র আছে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা কর্ণের মানে কোণের দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে আমরা সেটা বের করি, দেখি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল রুট ওভার লিখতে পারো যে রুট ওভার দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ প্লাস প্রস্থ, প্রস্থ লিখতে পারো একক, একক। আচ্ছা, দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। এই হচ্ছে তিনটা সূত্র চতুর্থভুজের। এই তিনটা সূত্র তোমরা মুখস্থ করো, দেখবো চতুর্থভুজ ইজি হয়ে যাবে। বিশেষ করে এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট this. আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকেই এ পর্যন্ত।